রাশিয়ার বিস্তীর্ণ সাইবেরিয়া অঞ্চলে শীতকালে যখন তাপমাত্রা মাইনাস বিশ থেকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত নিচে নেমে যায়, তখন সেই ভয়ানক ঠান্ডা থেকে বাঁচার জন্য খাবারের সন্ধানে, অস্তিত্বের সন্ধানে প্রায় পাঁচ থেকে দশ হাজার কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে সেই যে বিশাল হিমালয় মাউন্টেন, যেটা প্রায় ছয় হাজার থেকে আট হাজার মিটার উঁচু উঁচু পাহাড়ও আছে, কিছু কিছু পাখি সেই আট হাজার মিটার উঁচু অর্থাৎ এভারেস্টের সমপরিমাণ বা তারও বেশি উচ্চতা দিয়ে উড়ে গিয়ে তুলনামূলক গরম এবং আরামদায়ক যে আবহাওয়া আমাদের বাংলাদেশের বিভিন্ন নদীর চর, হাওর, বাওর কিংবা বিল, সেগুলোতে আশ্রয় নেয়। বিশেষ করে আমার নিজের জেলা কিশোরগঞ্জের বিস্তীর্ণ হাওর এলাকা এবং পার্শ্ববর্তী জেলা সুনামগঞ্জের হাওর মিলে যে এক বিস্তীর্ণ পানি, যেখানে মাছ আছে, যেখানে আবহাওয়া তুলনামূলক গরম, পোকা মাকড় কিংবা নানা ধরনের ধান খেতে ধরেন ধান পড়ে থাকা ইত্যাদি খাওয়ার মতো একটা বিরাট ব্যবস্থা আছে, সেইখানে গিয়ে সুদূর সাইবেরিয়ার পাখিগুলো অতিথি পাখি হয়ে আশ্রয় নেয়। সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার হলো এদের ভিতরে বেশিরভাগ পাখি প্রায় আট থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এক টানা উড়ে যায় বিরতি না দিয়ে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো এদের ভিতরে এমনও পাখি আছে যেগুলো টানা তিন থেকে চার দিন উড়তে থাকে কোথাও স্টপ না দিয়ে। তবে যে বিষয়টা বিজ্ঞানীদের বারবার ভাবিয়েছে সেটা হলো এই যে এত দূরত্ব, প্রায় পাঁচ থেকে দশ হাজার কিলোমিটার পথ তারা উড়ে যায়, তারা কি করে পথ চিনতে পারে? এত পাহাড়, হিমালয়ের মতো নদী, জঙ্গল, সমুদ্র, সাগর, কত কিছু, সব কিছুর ভিতর দিয়ে তারা কি করে চিনে নেয় কোনটা বাংলাদেশের হাওর, কোনটা কোন জায়গা যেখানে গেলে তারা বেঁচে যাবে? অবিশ্বাস্য ব্যাপার হলো তারা যখন দিনের বেলায় উড়ে তখন তারা সূর্যকে অনুসরণ করে, কোন দিক থেকে কোথায় থেকে সূর্যটা উদিত হচ্ছে, আবার কোন দিকে মুভ করে করে সে অস্ত যাচ্ছে, সেইভাবে তারা বুঝতে পারে তাদের ডাইরেকশন কি লাইন বরাবর আছে কিনা। এমনকি আপনারা বিশ্বাস করতে পারবেন না, যখন রাত নেমে আসে কি অন্ধকার, তখন সেই পাখিগুলো ওই যে আকাশে মিটমিট মিটমিট করে যে নক্ষত্রগুলো জ্বলে, সেই নক্ষত্রগুলো তারা দেখে এবং বুঝতে পারে সেই নক্ষত্রের আকার, তাদের মিটমিট করে জ্বলা সব কিছুর অবস্থান অনুযায়ী তাদের পথটা আসলে ঠিক আছে কিনা, নাকি তারা অন্যদিকে চলে যাচ্ছে। কখনো কখনো তারা নিজ দিকে তাকিয়ে এই যে পৃথিবীর পাহাড়, পর্বত, নদী, জঙ্গল, কোস্টাল লাইন, সেইগুলো তারা মেমোরিতে রাখে এবং সেইটা তারা অবজার্ভ করে যে এটা কি আসলে সেই কোনো অচেনা এলাকা, নাকি সেই পথ যেই পথে তারা যুগ যুগ ধরে তাদের পূর্বপুরুষরা কিংবা তারা নিজেরা অনেকবার গিয়েছে। সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার হলো এমনকি তারা আর্থস ম্যাগনেটিক ফিল্ড পর্যন্ত সেন্স করতে পারে। অর্থাৎ এই গোটা মহাবিশ্বের সেই সুদূর দূরের নক্ষত্র, সূর্য কিংবা সেই নিচের জিওগ্রাফি কিংবা আর্থস ম্যাগনেটিক ফিল্ড, সব কিছুর সেন্সেশনের ভিতর দিয়ে এই পাখিগুলো, বিভিন্ন ধরনের হাঁস এবং কবুতরের মতো দেখতে কিছু পাখি, সেগুলো সুদূর বাংলাদেশে চলে যায় রাশিয়ার সাইবেরিয়া থেকে।
আবার যখন মার্চ এবং এপ্রিল মাস চলে আসে, তখন তারা বুঝতে পারে যে শীত চলে গিয়েছে এবং তখন আবারও তারা সেই বিস্তীর্ণ পথ পাড়ি দিয়ে সুদূর সাইবেরিয়ায় তাদের যে ছোট্ট বাসা সেইখানে ফিরে যায়। এই জন্য আমি বলি যে এই অতিথি পাখিদের মারবেন না, কারণ তারা আমাদের ঠিক মানুষরা যেমন অতিথি হয়ে আসে, সেইভাবেই সুদূর বাংলাদেশে সাইবেরিয়া থেকে হিমালয় পর্বতের কিলোমিটারের পর কিলোমিটার উচ্চতার পাহাড় পাড়ি দিয়ে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে উড়ে যায়, শুধুমাত্র ঠান্ডা থেকে বেঁচে কিছুদিন আমাদের হাওর অঞ্চলগুলোতে সুখে থাকার জন্য।